হ্যালো বন্ধুরা, তো আজকে রাঁধবো টেংরা মাছ বেগুন দিয়ে ঝোল। তো চলো তার রেসিপি শেয়ার করছি। তো দেখো কড়া গরম হয়ে গেছে, তো দিয়ে দেব তেল। অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ ট্যাংরা মাছে অতটা তেল লাগে না। তো এখানে হলুদ নুন হলুদ মাখিয়ে নেবো মাছটায়। এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে, তো তেলও আমার গরম হয়ে গেছে। তো আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তো মাছের তেলগুলো আগে দিয়ে নেবো। তো আমার তেলগুলো মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেবো। দেখো কড়াই কিন্তু আমি অল্প তেল দিয়েছিলাম, তো অনেকটা তেল বেরিয়েছে। তো আমি দিয়ে দেবো মাছ। তো এখানে আমার মাছ ভাজা চলছে, মাছগুলো উল্টে দেবো। ফাটছে ট্যাংরা মাছ, ফাটে তোমরা জানো। তো এই তেলে বেগুনগুলো আমি ভেজে নেবো। তো দেখো বেগুন আমি এরকম করে কেটে নিয়েছি, তোমরা পারলে যেরকম পারো সেরকম কেটে নেবে। তো আমি বেগুনগুলো তো বেগুনগুলো লাল লাল করে আমি ভেজে নেবো। তো দেখো এদিকে আমার কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তখন তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো মাছগুলো আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আমার বেগুনগুলো দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এই তেলে দিয়ে দেবো আলু, আলু দিয়ে দিচ্ছি আলু। তো আমরা ওই আলুটা তুলে নিয়েছি, এবার দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ওই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজ টেয়াজ লাল হয়ে গেছে। দিয়ে দেবো রসুন স্বাদ মতন, দিয়ে দেবো আদা, আদা স্বাদ মতন, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো বড় একটা টমেটো। তো এগুলো লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দিয়ে দেবো নুন স্বাদ মতন, বেশি নুন দেইনি আমি, অল্প করে নুন দিয়েছি। তো আমি নুন আর একটু দিয়ে দেবো। তো বন্ধুকে তো এতে দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ। তোমাদের তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে, আমি আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো শুকনো, তো অল্প দেবো। তো ভালো করে কষিয়ে নেবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আলু, দিয়ে নেড়ে চেড়ে নেবো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার এমনি আলুটা ভাজার সময় গলে গিয়েছে দেখো, তো তার জন্য বেশি আমি কষবো না। তো দিয়ে দেবো জল। তো দিয়ে দিচ্ছি জল।
আমি এক বাটি জল দিচ্ছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। তো আমি অল্প করেই জল দিচ্ছি, কারণ আমাদের চারজনের তরকারির মতো। তো আমি জলটা দেখতে পাচ্ছ একটু আর একটু জল দিয়েছি। তো আলুগুলো বড়ার মতো জল দিয়েছি। তো আমি এখানে দু বাটি জল ইউজ করেছি। তো প্রথমে এক বাটি দিয়েছিলাম, তার এক পরে এক বাটি দিয়েছি। তো তোমরা চাইলে এক বাটিও দিতে পারো, কারণ আমরা একটু ঝোল রাখবো, তো তার জন্য। তরকারি ফুটছে, দেখতে পেয়েছো? তো ফুটছে তরকারি, আমি এবার দিয়ে দেবো মাছ। তো দিয়ে দিচ্ছি মাছ, দিয়ে দেবো বেগুন ভাজা, যেগুলো আমি বেগুন ভেজে রেখেছি ঝোলের জন্য, তো সেগুলো দিয়ে দেবো। সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ দেখতে পেয়েছো খুব একটা কিন্তু আমি ঝোল এখানে ব্যবহার করিনি। তো এইটা একটু দিয়ে দেবো জিরো মরিচ বাটা, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে লাবিয়ে নেবো। তোমরা তোমাদের নুনটা দেখে নেবে স্বাদ মতো, আমি আমার নুন স্বাদ মতো দেখে নিয়েছি। তো পাঁচ মিনিট ফুটিয়ে লাবিয়ে নেবো। দেখো আমার কিন্তু আলু পুরোই গলে গেছে। তো দেখো বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু ট্যাংরা মাছ ঝোল। তো দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা দেখো তরকারিটা আমার ঢেলে কেমন লাগছে তরকারিটা। তো আমি কিন্তু এখানে অন্য কিছু ব্যবহার করিনি, তোমাদের সামনেই দিয়েছি। তো দেখো, দেখতে পাচ্ছ?